আমার জন্য আমার ওয়াইফের আমার পরিবারের জন্য একটা স্পেশাল আমার ওয়াইফের জন্য তারও 5 মাস আগে তার জন্য একটা লেহেঙ্গা কিনেছিলাম ইন্ডিয়া থেকে নিয়ে সেটা দিন সেটা পরে নাই সে চিন্তা করছে যে এইবার সরস্বতী পূজা পড়বে আমার পরিবারকে এমন ভাবে মানসিক ভাবে টর্চার করা হয়েছে আর্থিক ভাবে কষ্ট করা হয়েছে তারা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে তিন লক্ষ টাকা নিয়েছে বেশ এবং আমার ওয়াইফের

আমার দোষটা কি ছিল আমি মাগ্লাসা থেকে দাখিল পাস করেছি রাজাকারের টেক দিয়েছে আমাকে আমি আমি কি ইসলামী ছাত্র শিবির জামাতের টেক দেওয়া হয়েছে আমার কাছে অনেক ইসলামী বই নিয়ে আমাকে বলেছে তুই এদের সামনে নিয়ে দাঁড়াবি তুই তে শুটিং করস আজকে তর্জুপাতে আমাকে টর্চার করা হয়েছে পুরো 48 ঘন্টা এরপর দিন 15 ফেব্রুয়ারি 2024 সকাল থেকে তাদের চেহারা দেখা যায় না

তাদের তারা বলে তাদের একটা সন্তান আছে তাদেরকে গিফট লাগবে লেটেস্ট মোবাইলের গিফট আইফোন তাদেরকে আমার ওয়াইফের যে আমি গিফট গিফটটা কিনেছি সেই গিফটটা তাদেরকে আমি দিয়েছি আইফোনটা দিয়েছি তারপরে তারা আমার ফ্যামিলির কাছে ফোন দিয়ে তাদের লোক মাঝবো ধেয় কচুক্ষে ডিজিএফআর অফিস থেকে তিন লক্ষ টাকা নেয় প্রথম নিয়ে দুই লক্ষ টাকা তারপরে বলে জিয়া ওর আজান জি একজন আছে যে ধরা পড়েছে অলরেডি স্যারকে খুশি করতে হবে স্যার ওর এক লক্ষ টাকা ডিমান্ড করেছে টাকা পয়সা সব কিছু নিল নেওয়ার পর আমাকে ছাড়িয়ে দিলো সারাদিন তালবাহনে নানান রকমের অত্যাচার নির্যাতন আমাকে যত রকমের অকাঠ ভাষায় গাড়ি আমার ফোন সুস করা হলো ফেসবুক হোয়াটসঅ্যাপ এভরিথিং তারা দেখলো এবং আমার এবং আমার পরিবারে আমার স্ত্রীর যে ব্যক্তিগত ছবি আছে তারা সেইগুলো কাইন্ড পোস্টমোর্টম করে পরে করে তারা সবাই উৎসব করতেছিল এবং ষোলো সতেরো জন মানুষ ছিল ওদের যে অফিসার ছিল সবাই সুটেড বুটেড তাদের আইডেন্টি আমার কাছে এইভাবে প্রকাশ করছিল একজন একজন বলতেছিলেন যে তুমি বড় তোমার পরিচয় দাও একজন বলতেছে এই মেয়া আমার চিনেন আমি একশো ষাটটা এনকাউন্টার করছি মার্চে তারপর সেকেন্ড আরেকজন খুব গর্বের সহকারে বলতেছে স্যার আমি তো নতুন আমি মাত্র বাষট্টিটা আরেকজন বলতে স্যার আমার একশো সত্তরটা তো পার হয়ে গেছে এভাবে ষোলো জনের খুব গর্বের সাথে তারা পরিচয় দিতে থাকলো তো যাই এই হচ্ছে অবস্থা আজকে ছয় মাস ধরে মানসিক ভাবে আমি আমার কাজ হারিয়েছি আমার জব হারিয়েছি আমি জবলেস খুব জীবন যাপন করছি আমার পরিবারকে নিয়ে আমি এতটুকুই আপনাদের মিডিয়া ভাইদেরকে রিকোয়েস্ট করব আপনারা ওই জায়গাটাই যান ঢাকা ক্যান্টনমেন্টের যে জায়গাটা ওই জায়গাটাই যান গিয়ে ওই জায়গাটাতে আজকে আমার এই স্টারের ফ্রন্ট পেজ আমাকে নিয়ে নিউজ করা হয়েছে হেডলাইনে নিউজ করা হয়েছে তারা ওই জায়গাটা উল্লেখ করেছে আমি রিকোয়েস্ট করবো

এমন অসংখ্য মানুষ এখনো পর্যন্ত লুকিয়ে ঝুকিয়ে আছে যারা নিজের কথা কষ্ট করে বলতে পারছে না তাদেরকে আপনারা খুঁজে করুন সবাইকে অনেক অনেক ধন্যবাদ